মানে মূল প্রবলেম হচ্ছে আপনি হচ্ছে কখনো কখনো উনি ওনার নিজের উপর থাকে না।
আমার বারান্দায় তিন মাস আগে এটা পেঁচা আসছে, একদম সাদা পেঁচা। তো কোনো রকম কোনো আওয়াজ হয় নাই। আয়সা আমার বারান্দার এখানের মধ্যে একটা দরজা আছে, দরজার মধ্যে মনে হয় যে কি হাত দিয়ে থাপ্পড় দিলে যেরকম সাউন্ড হয় না, ঠিক এরকম সাউন্ড হইতেছে।
হুম হুম।
আমি খুইলা পেঁচা দেখে তো আমি অবাক হয়ে গেছি যে এক হাত পরিমাণ হবে,
পেঁচার সাইজ কত ছিল? অনেক বড় পেঁচা।
আবার হচ্ছে ঢাকা শহরের মধ্যে
হ্যাঁ, সেটা পেঁচা আমি যদি বলি লিসেনাররা হাসবে, সেটা আসলে পেঁচা ছিল না,
সাততলার উপরে থাকে, এত উপরে।
যারা হাসার হাসবে, যারা বিশ্বাস করার বিশ্বাস করবে। এটা
সেটাকে পাঠানো ছিল ওর উপর এফেক্ট করা, এবং পেঁচা আসার পরেই সে অসুস্থ হয়ে গেছিল।
আপনি কি প্যাঁচা আসার পর অসুস্থ হয়ে গেছিলেন?
হ্যাঁ ভাইয়া, জি। পেঁচা যখন আসলো পরে আমি দেখে আমি ভয় পেয়ে গেছি।
হুম।
তো আমি শুয়ে আছি সুন্দরভাবে, টয়লেটের মধ্যে কি হইলো মনে হয় যে কি গোসল করতেছে, ঝর্ণার সাউন্ড পাইতেছি। টয়লেট খুলে দেখলাম যে না, ঝর্ণা চলতেছে না। আমার বেডরুমের মধ্যে একটা সোফা আছে।
তোমার বাসায় কি এমন কিছু আছে যেটা পাখির বাসা টাইপের?
জি ভাইয়া, দুইটা বাবুই পাখির বাসা আমি অনেক শখ করে আনছিলাম।
আহ, হাসান ভাইয়ের সাথে কিন্তু আহ, রেজা ভাইয়ের এর আগে কখনো পরিচয় নাই, ইনফ্যাক্ট আজকেই পরিচয়, এবং কখনো ওনার বাসায়ও যায়নি। আ- আর কোনো ধরনের কোনো প্যারানর্মাল এরকম সাইন, যেটা প্যাচার কথা বললেন আপনি, এরকম একটা মানে প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের তো আমি মনে করি বিশাল বড় একটা সাইন, আর কোনো কোনো কিছু ঘটেছে কি?
জি জি ভাইয়া, আর একটা ঘটনা হলো, একদিন রাত্রেবেলা হঠাৎ করে আমি চিৎকার দিয়ে উঠছি। আম্মু দরজা এসে খুইলা, আমাকে দরজা লাগিয়ে ঘুমাইতেই দেয় না। খুইলা দেখতেছে যে আমি ফ্যানের সাথে ঝুলে আছি,
ফ্যানের সাথে ঝুলে আছেন মানে কি?
আর কি নিজের গলার মধ্যে রশি দিয়ে ফ্যানের মধ্যে নিয়ে আমি ঝুলে গেছি।
এরকম চলে আসো। পায়ের নিচে কি ছিল?
ও মাই গড।
পায়ের নিচে
আমার ওই খাট আর ফ্যানটা আর কি পাশাপাশি, আমি কিন্তু নিজে কিন্তু আমার সেন্স নাই।
কাছাকাছি আর কি। আচ্ছা, মানে ফাঁস লাগার চেষ্টা করা হয়েছে আর কি।
হ্যাঁ, আমার নিজে কিন্তু আমার আমার পুরো বাসার মধ্যে এখন কোনো দড়ি নাই। এই সবগুলো ঘটনা এভাবে ঘটছে ওর বাবা যখন আমাদের আর কি বাসা থেকে আইসা যাওয়ার পরে।
আচ্ছা,
তো আম্মু এইভাবে দেখে তো দৌড়াদৌড়ি করে ডাক্তার টাক্তার আর কি নিয়ে এইসব করতেছে। যাক, আমার গলায় এখানের মধ্যে দাগ আছে, রশি দাগ এখন পর্যন্ত আছে আমার গলার এখানে।
হুম হুম।
হ্যাঁ,
বাসায় গেলে এই সমস্যাগুলো বেশি হয় তার সাথে।
আর ভাই আমার বাসা থেকে এই যে আমার বর্তমান পরিস্থিতিটা এমন যে আমি সপ্তাহ বা দশ দিন পরে হয়তো বা একদিন বেরোই। এই রেডিওতে আসছি ভাইয়া, এই কবিরাজ ফকির টকির এগুলা ধরে আমি অতিষ্ঠ হয়ে গেছি ভাইয়া।
আচ্ছা,
আমি হয়তো বা চাই যে আমি একদম মরে যাই, আর নাইলে বা একদম সুস্থ হয়ে যাই।
আমি যতটুকু হাসান ভাইয়ের আহ, ঘটনা শুনলাম সেটা মনে হচ্ছে যে হাসান ভাই এখন একটা সুস্থ স্বাভাবিক লাইফের মধ্যে নাই। ওনারকে আসলে কেউ মনে হয় নিয়ন্ত্রণ করে, নিয়ন্ত্রণটা ওনার নিজের উপর থাকে না।
তোমার সমাধানটা অনেক কঠিন, অনেক কঠিন। তোমাকে বিভিন্ন ভাবে তাবিজ করা হয়েছে এবং তুমি তোমার নিজের শত্রু, তুমি তোমার উপর তাবিজ করছো,
এবং ওনাকে যে যেই তাবিজগুলো করা হয়েছে আমরা ফেসবুকে দিয়ে দিব, আপনারা চাইলে দেখতে পারেন। তাবিজ, হাড়, গোড় কত কিছু আছে।
অনেক কিছু সে এগুলো কালেক্ট করছে।
সো সেই জিনিসগুলো আমরা শেয়ার করব ফেসবুকের থ্রুতে।
এবং সুমন ভাই এটা সে এখনো জানে না, সে যত হুজুরের কাছে গেছে সে তার নিজের উপর তাবিজ করছে।
মানে গিয়েছিল মুক্তি পেতে,
অনেক সময় থুতু যদি আমরা আমরা যদি থুতু উপরে ফেলি কি হবে? আমাদের উপরে পড়বে।
নিজের উপর এসে পড়বে।
তার সাথে ঠিক এই এই একই ঘটনা ঘটছে এবং তুমি একটা মায়া জালে বেড়ায় গেছো, মাকড়সা জালের মতো জাল তোমার সাথে।
এতক্ষণ তো সবার ঘটনায় কম বেশি শোনা হয়ে গেছে। এখন রাত যত গভীর হচ্ছে না, মানে ঠান্ডার পরিমাণ ততই বেড়ে যাচ্ছে। আর এই খোলা নদীতে সিরিয়াসলি আমার ঠান্ডা লেগে যাচ্ছে। সোহান, শুরু করেছিলাম আপনাকে দিয়ে এবং আমি জানি যে আপনার আরো কিছু এক্সপিরিয়েন্স রয়ে গেছে। আমরা এবার সেই ঘটনাতে চলে আসি। দ্বিতীয় এক্সপিরিয়েন্সটা এবার আমরা শুনি আপনার।
এটাও অনেক আগের ঘটনা। আমাদের এলাকায় জঙ্গল কেটে একবার একটা স্কুল নির্মাণ করা হয়েছিল।
হুম হুম
তো স্কুলটা ছিল তিনতলা প্রাইমারি স্কুল। কয়েকদিন ভালোই কাটে। একদিনের ঘটনা, স্কুলের একটা মেয়ে, সম্ভবত পানি ছিল না, তাই ও ছাদের উপর যে পানি যে ট্যাঙ্ক থাকে সেখানে যায় পানির জন্য।
হুম হুম
অনেকক্ষণ পরে যখন ফেরত আসছিল না, তখন ওর যে সহপাঠীরা ছিল তারা শিক্ষককে জানায় যে ও ছাদে গিয়ে এখনো ফিরে নেই। শিক্ষক সাধারণত সবাইকে নিয়ে ছাদে যায়। সে যেটা দেখতে পায়, সেই মেয়েটা মরে পড়ে আছে, শরীর পুরো একবার ক্ষতবিক্ষত, রক্তে পুরো ছাদ ভরে গেছে একেবারে।
হুম হুম কত ঘন্টা পড়ে গিয়েছিল?
এক দেড় ঘন্টার পরে দিনের বেলা এটা ঘটেছে, দুপুরের পরপরই।
আচ্ছা, দিনের বেলায় ঘটেছে। ওকে।
তো এটা দেখার পর তো মানে সবার মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, কি ব্যাপার, এটা কি হলো, কে করেছে, কিভাবে হয়েছে, কেউ মানে বুঝতে পারতেছে না ব্যাপারটা।
হুম।
পুলিশ আছে, সব মিলে দেখে, কিন্তু কোনো ঘটনাই কুলকিনারা করতে পারছিল না। তারপর থেকে যে মানে দারোয়ান ছিল,
একটু ইন্টারাপ্ট করে সোহান, অনেকেই হয়তো শুনতে পাচ্ছেন মাইকের কিছু আওয়াজ শোনা যাচ্ছে, যেটা হয়ে থাকে এখানে হয়তো কোনো ওয়াজ মাহফিল বা কোনো ধরনের প্রোগ্রাম চলছে, এই গভীর রাতে এত দূরেও আওয়াজ ভেসে আসছে। সো সেই আওয়াজগুলোকে একটু আপনাদের আজকে কম্প্রোমাইজ করতে হবে। সো তারপরে সোহান,
হ্যাঁ, তো এই যেটা হয় সেটা হচ্ছে কি, এর পরের থেকেই মানে ঘটনা স্টার্ট হয়। সারাদিন তো জমজমাট থাকতো স্কুলটা, স্টুডেন্ট থাকতো, টিচাররা থাকতো। দেখা যেত সন্ধ্যার পরের টাইমটা একেবারে নীরব হয়ে যেত। দারোয়ান নিচতলা থেকে উপরতলা পর্যন্ত যখন দেখতে যেত, তখন সে হঠাৎ দেখতো যে মানে ছাদে ওঠার যে সিঁড়িটা, সে সিঁড়িটা সেখানে মনে হচ্ছে কালো কিছু একটা জমাট বেঁধে বসে আছে,
মানে কা- কালো কিছু জমাট বলতে কি রকম কোনো?
মানে একটা মানুষ আকৃতির একটা অন্ধকার, মানে একটা শ্যাডোর মতো সিঁড়ির মধ্যে বসে আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
মানে একবার সিঁড়ি মানে ছাদে ওঠার যে লাস্ট সিঁড়িটা থাকে সেটার মধ্যে। তো সে আবার টর্চ মারে দেখতে যাবার কিছু নেই। তো সে এটা কয়েকদিন দেখার পর ভয় পেয়ে যায়, এবং ভয় পেয়ে যাওয়ার পরে টিচারকে জানায়।
হুম।
টিচাররা তো প্রথম প্রথম বলে যে না, এরকম কিছু নাই। এরকম করতে করতে প্রায় দুই তিনটা দারোয়ান বদলি হয়ে যায় সেখান থেকে।
আচ্ছা
তো একটা সময় দেখা যায় যে মানে খুব বিরক্ত শুরু হয়, ছাদের উপরে হাঁটাহাঁটি শব্দ শোনা যায়, তারপর আবার রাতের বেলা বেঞ্চ নাড়ানোর শব্দ শোনা যায়। একটা সময় সিদ্ধান্ত নেয় কি ছাদের ওঠা সিঁড়িটা একবার ভেঙে ফেলবে, যেহেতু ওখানেই প্রবলেমটা বেশি হচ্ছে, এবং একসময় সেটা ভেঙেও ফেলা হয়।
আচ্ছা।
তো আরেকটা জিনিস হতো কি ভাই, একটা জিনিস আমি মিস করে গেছি, সেটা হচ্ছে কি সে ছাদের উপরে কোনো একটা কারণে কোনো পাখি কিছুই বসতো না, কাক বসতো না, কোনো পাখি বসতো না সে ছাদের উপরে।
এটা এটা আমি বলতে চাচ্ছি, এই ছাদের উপর যে পাখি বসে না, এইটা নোটিসটা কিভাবে করেছে?
বিল্ডিংটা এটা নোটিস মানে ঘটনার পর থেকে তারা মানে লক্ষ্য করলো যে তারপর তারপরেই তো মানে স্কুলের উপরে গুরুত্বটা বেড়ে গেল, নজর বেড়ে গেল। তখন দেখা গেল যে সব জায়গায় পাখি উঠতেছে, গ্রাম অঞ্চলে তো এমনিতে পশু পাখি খুব বেশি থাকে, এ ছাদের উপরে কিছু এসে বসে না, একটা কাকও বসে না, একটা চড়ুই পাখিও বসে না, কিচ্ছু নাই।
হুম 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 হুম
তো মানুষের মধ্যে একটা ভীতি সৃষ্টি হয়ে যায়, কেউ বলে যে এখানে জিন আছে, কেউ বলে পিশাচ আছে, মানে গ্রামের মানুষের এক এক রকমের ধারণা সৃষ্টি হয়ে যায়।
হুম হুম।
স্কুল থেকে স্টুডেন্টরা কমে যাওয়া শুরু করলো। তো এমন সময় একটা ঘটনা ঘটে এর মধ্যে, সেটা হচ্ছে গিয়ে একদিন রাতের বেলা তিনটা ছেলে, গ্রামের ছেলেরা এমনিতে খুব সাহসী হয়, তিনটা ছেলে সে ছাদের উপরে যায়, সিঁড়ি ভেঙে ফেলার পরও কিন্তু রড বের হয়ে থাকে, ওরা সে রড বেয়ে বেয়ে ছাদে উঠে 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 মানে আড্ডা মারতেছিল রাতের বেলা।
আচ্ছা। রেড রড বের হতে, রাইট। রাতের বেলাতে কি?
হ্যাঁ, রাতের বেলা।
আচ্ছা।
হঠাৎ করে একজনের নজর চলে যায় যে যেখানে মেয়েটার লাশটা পড়েছিল এখানে কি জানি খোটার মোটো একটা শব্দ করতেছে। তো তাদের কাছে একটা ছোট লাইট ছিল, তিন ব্যাটারির লাইট।
হুম
তো একজন সে লাইটটা মারে, ছাদটা তো অনেক লম্বা ছিল, হঠাৎ তারা দেখতে পায় কি যে ছোট ব্রাহ্মণ আকৃতির কিছু কালো শ্যাডো, হ্যাঁ, হামাগুড়ি দিয়ে তাদের দিকে আসতেছে, মানে তাদের চোখগুলো জ্বলতেছিল, একদম ফ্যাকাশে চোখগুলো জ্বলতেছিল, তাদের দিকে আসতেছে।
হুম হুম মানে বামন আকৃতির। আচ্ছা। হুম হুম
এটা দেখার পর তো তিনজনই ভয় পেয়ে যায়। ভয় পেয়ে তার মধ্যে দুজন অলরেডি নেমে যায় তাড়াহুড়া করে, একজন তাড়াহুড়োকে নামতে গিয়ে লাফ দিয়ে পড়ে যায়, লাফ দিয়ে পড়ে যায় এবং একটা রড মানে দাঁড় করানো থাকে সেটার উপরে পড়ে সে মানে তার পেট দিয়ে ঢুকে যায় এবং পরদিন তাকে মৃত অবস্থা পাওয়া যায়।
হুম ও মাই গড,
এরপরে মানে স্কুলটা সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয় এবং এটা অনেকদিন পরিত্যক্ত থাকার পর সেটা সেখান থেকে ভেঙে ফেলা হয়, ভেঙে ফেলা হয়।
স্কুলটাকে ভেঙে ফেলা হয়। এই মেয়েটা আসলে কিভাবে মারা গিয়েছিল, এটা কি কোনো সমাধান পাওয়া গেছে?
মেয়েটার
ও এটা হতে পারে খুনের ঘটনা হতে পারে।
হ্যাঁ, কিন্তু পুলিশ এটার পিছনে অনেক কাজ করেছে, কিন্তু কোনো ঘটনা বের করতে পারেনি। অর্থাৎ তিনতলায় স্টুডেন্ট ছিল,
তার মানে ওই মৃত্যুটার পরেও এখানে আরো একটা অপমৃত্যু ঘটে এবং তারপরেই হচ্ছে স্কুলটাকে ভেঙে ফেলা হয়, বন্ধ করে ভেঙে ফেলা।
অপমৃত্যু ঘটে, এরপরে স্কুলটা বন্ধ করে দেওয়া হয় একেবারে।
যেটা আমরা বলি যে আসলে যেখানে অপমৃত্যুর ঘটনাটি ঘটে, এই হন্টেড প্লেসেও কিন্তু এই ধরনের অনেক টর্চার, অপমৃত্যুর ঘটনা ঘটেছে এবং that's why সেটার সিমটম কিন্তু এখনো দেখা যাচ্ছে, যেটা আমরা দেখে আসলাম।
হুম হুম।
সো অনেক ধন্যবাদ সোহান আহ, আরো একটা ঘটনা শেয়ার করার জন্য আমাদের সাথে। এবং আমাদের জার্নি চলছে, রাতও গভীর হচ্ছে এবং সেই সাথে পাল্লা দিয়ে শীতও বাড়ছে, খুব কাঁপাকাঁপি অবস্থা হয়ে যাচ্ছে, বাট ডর চলতেই থাকবে। সো এবার আরো একজনের কাছে যাব আমরা পরের ঘটনা শুনতে। আর এই ফাঁকে বলে রাখি, বিভিন্ন আপডেট যদি আপনারা পেতে চান তাহলে চলে আসতে পারেন ফেসবুক পেজে। আমার ফেসবুকের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, W W W dot Facebook dot com slash R J Suman dot dor. স্পেলিংটা হচ্ছে S U M A N dot D O R dor. এই ঠিকানায় গিয়ে আপনি পেয়ে যাবেন আমার পেজটি। তো সেখানে আপনি ছবি বা বিভিন্ন ইনফরমেশনও পেয়ে যাবেন। রনির কাছে প্রথমে আমরা একটা ঘটনা শুনেছিলাম, জানি না এটা প্রত্যেকে কে কিভাবে নিচ্ছেন, বাট আরো কিছু ঘটনা আছে। আমরা আরো একবার রনির কাছে যাই। রনি, আরো একবার স্বাগত। এর পরের ঘটনায় যাই।
আচ্ছা, এই ঘটনাটি অ্যাকচুয়ালি আমার টিচার, আমার গুরু যাকে বলি আমি, উনি হলো নবাব সলিমুল্লাহ নাতি ব্যারিস্টার খাজা ইকবাল।
হুম
এটা ওনার সাথে ঘটে যায় একদম পার্সোনাল একটি ঘটনা। এটি আমাকে উনি শেয়ার করে মূলত দুই তিন মাস আগে। তো উনি খুব বিজি মানুষ থাকে, লাইক হাইকোর্ট সুপ্রিম কোর্টে খুবই দৌড়াদৌড়ি করে, প্লাস চেম্বার থাকে পার্সোনাল। তো ওনার বাসা হলো সিদ্ধেশ্বরী রোড। তো ওই বিল্ডিং এর আপনার প্রত্যেক অ্যাপার্টমেন্টই আপনার দেখবেন যে লাইক নামাজ পড়ার আলাদা একটা স্থানই থাকে কোনো কোনো একটা তালাতে।
হুম হুম
তো ওটা নয় তলায় আপনার নামাজ পড়ার জায়গা ছিল। তো উনি ওই দিন বাসায় এক্স্যাক্টলি টাইমটা সে বলতে পারেনি, বলছে এগারোটা ধরে নেই আমরা। ওই সময় সে যায়, তো চিন্তা করে যে আমি নামাজ তো পড়িনি ঈশার, লিফটে থেকে যাওয়ার সময় নামাজ পড়ি একদম বাসায় যাব।
আচ্ছা।
তো উনি যখন যায় তো স্বাভাবিকভাবে ওই সময় তো নামাজ পড়ার কথা না কারো, তো আপনার ওই মসজিদ আপনার একদম লাইট টাইট অফ করা ছিল। চিন্তা করলো যে আমি একা, আমার জন্য লাইট জ্বালানো দরকার কি, আমি নামাজ পড়েই ফেলি তাড়াতাড়ি। তো উনি নামাজ পড়া শুরু করে, শুরু করার পর উনি যখন তৃতীয় রাকাত তাই নামাজ যখন সিজদা দেয়, তো অনেক সময় হয় কি আমরা সিজদা যখন দিই আমাদের নজর কিন্তু কাইন্ড অফ একটু পিছনের দিকে যাইতেই পারে, অনেক সময় চলে যায়। ওনার পিছনে আরো দুজন সিজদারত অবস্থা আছে ওনার মতোই। তো উনি প্রথমে মনে করে যে হয়তো আমার পরে কি হয়তো জয়েন করছে আমার সাথে, বা আরো দুজনকে নামাজ পড়তেছে, তো হইতেই পারে। তো সে চতুর্থ রাকাতে যখন বসে বসে যখন সে নামাজ শেষ করে যখন ডানে সালাম ফিরায়, একবার একটু চোখ যায়। যাওয়ার পর এখন সে যেটা দেখলো, মানে খুবই সে ভয় পায়, প্রচন্ড ভয় পেয়ে যায়, যেটা দেখে যে আপনার কালো শ্যাডো, হিউম্যান শেপ, কিন্তু লাইক একটা মানুষ বসে থাকলে তো বোঝা যায় হিউম্যান শ্যাডো, কিন্তু মানে আপনার হিউম্যান বডি না, হ্যাঁ একদম কালো, তারাও ডানে সালাম ফিরানো অবস্থায় আছে।
হুম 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 মানে শ্যাডোর মতো,
হ্যাঁ, এবং হ্যাঁ দুদিকেই।
তার দুদিকেই। আচ্ছা
এবং সে এটা বললো যে লাইক মানে ওনারা বসা অবস্থায় যতটুকু হাইট ছিল, মানে নর্মাল মানুষের চেয়ে অনেক লম বড়ই লাগতেছিল তাদেরকে। তো এটা দেখার পর সে এতটাই ভয় পায়, সে খুব নামাজ রোজা করা ব্যক্তি মানে, কিন্তু সে জিনিসটা নিতে পারে নাই। সে তখন মনে মনে এটাই বলে যে আল্লাহ আমার মাফ করে দিও, আমি মনে হয় আমার নামাজটা কমপ্লিট করতে পারলাম না, তুমি আমার ক্ষমা করে দিও, মাপ চাই বলে সে ইয়া আল্লাহ বলে আপনার জাস্ট টার্ন আউট করে টার্ন আউট করে দুজনের মাঝখান থেকে সে দৌড় দেয়।
আচ্ছা,
এবং এখানে সবচেয়ে যেটা আশ্চর্য যে তার কাছে লাগছে, যেটা হচ্ছে সে দেখছে ওই যে দুটা শ্যাডো, তারাও এক্সপেক্ট করতে পারে নাই যে এই লোক এভাবে টার্ন আউট করে ফেলবে।
যে
হ্যাঁ, তো এখানে সচরাচর নর্মাল ঘটনা যেটা হয় যে আপনার খারাপ কিছু দেখলে মানুষ ভয় পায়, এখানে একটু অন্যরকম যে তারা ভয় পায় সেটা বলবো না, বা তারা আশ্চর্য হয়ে গেছে যে তারাও এক্সপেক্ট করতে পারে না যে এই লোক এভাবে নামাজ ছেড়ে ঠাস করে দৌড় দিবে।
মানুষ, আচ্ছা,
তো এরপর আপনার সে ডাইরেক্ট লিফট, একদম মানে সে হার্টের পেশেন্ট, সে লিফট প্রেস করার মতো তার সাহসটা ছিল না, সে ডাইরেক্ট রুমে চলে যায়। একদম রুমে রুমে যাওয়ার পর সে আমাকে বলে তার রাতে স্বপ্ন দেখে যে আমরা তো তোমার কোনো ক্ষতি করতে চাইনি, তোমাকে দেখে আমরা নামাজ পড়ছিলাম, তুমি এতটা ভয় না পারলে হয়তো।
ঠিক ওই শ্যাডো গুলাই ওনাকে স্বপ্ন দেখাচ্ছিল।
স্বপ্ন জাস্ট দেখে যে কোনো হিউম্যান বডি বা কিছুই দেখে না, যে নর্মাল দুটো আওয়াজ শুনছে যে আমরা তো তোমার কোনো ক্ষতি করতাম না, তুমি এভাবে নামাজটা না ছেড়ে গেলেও পারতো, তোমারটা তো তুমি নষ্ট করছো, আমাদেরটা তুমি নষ্ট করছো, কিন্তু ফিউচারে যদি এরকম কখনো হয় ভয় ভয় পাইও না, তাহলে হয়তো আমার ক্ষতি করে ফেলতে পারি। এই ভাই এতটুকুই ঘটনা ছিল।
ওকে, মানে আমরা জানি যেটা যে বা জিনরাও নামাজ পড়ে এবং মসজিদে নামাজ পড়ে গিয়ে, এবং সেটা অনেকেই দেখতে পায় না, এবং ওনারা মাঝে মাঝে হয়তো বিশেষ সময়গুলাতে যায় বেছে নেয়।
জি জি
এই ফাঁকে আমি একটু রেজা ভাইয়ের কাছে একটু জানতে চাইবো যে রেজা ভাই, আমার মনে হয় জিনদের যে ওয়ার্ল্ডটা আছে মানুষের সাথে প্যারালালেই চলছে, শুধু একটাই পার্থক্য মানুষ দেখতে পাচ্ছেন আর কি ওই ওয়ার্ল্ডটাকে, সিন এবং আনসিন। জিনরা তো মানুষের সাথেও নামাজ পড়ে, রাইট?
হ্যাঁ, জিনরা নামাজ পড়ে। অনেক মাদ্রাসায়, আমি একটা স্টোরি বলছিলাম মাদ্রাসা, অনেক জিনরা মানুষের রূপে, যারা ভালো জিন তারা মানুষের রূপে মাদ্রাসায় লেখাপড়া করে, এবং জিনদের মধ্যে শিক্ষিত জিনরাও কিন্তু আছে আসলে, যারা শিক্ষিত হয় তাদের একটা জগতে ওই শিক্ষাটা তাদের কাজে লাগে, তারা মূলত আরবিক শিক্ষাটাই তারা বেশি নেয় আর কি।
হুম হুম। আচ্ছা, রনি, আমরা আরো কিছু ঘটনা আপনার আছে মনে হয়, একটা ছোট্ট ঘটনা যেটা ছিল আপনি অফ the record আমার সাথে শেয়ার করেছিলেন আগে, আমরা একটু সবাই মিলে সেই ঘটনাটা শুনি খুব সংক্ষেপে।
জি একটা ছোট্ট। আচ্ছা, এই ঘটনাটি আমার এখন যে আমার চাকরিরত অবস্থার ড্রাইভার, তার ওনার নাম আলামিন। তো ঘটনাটি মোটামুটি বড়, আমি একটু শর্টকাট করেই বলছি। ওর ভাতিজির আকিকাতে তার গ্রামের বাড়ি চলে যায়।
হুম হুম
তো গ্রামের বাড়ি যাওয়ার সময় এত মানুষ থাকে যে এত আত্মীয় স্বজন যায়, তো আসল বাসা যাদের ওখানে ওখানে তার থাকার জায়গা হয় না। তো সে সহ আরো চারজন ওখান থেকে ঠিক পাশের বাসায়, মানে পাশে একটু পাঁচ দশ মিনিট হাঁটলে ওই বাসায়, তাদেরই বাসা, সেখানে ঘুমাতে যায়। তো রাতের বেলা সবাই টায়ার্ড থাকে, তো সে যখন একদম মানে চোখটা লেগে যায়, মানে তন্দ্রা অবস্থায়, তো হঠাৎ করে সে দেখে যে লাইক তার মেইন দরজা সেটা খোলা।
হুম
তো সে বলে আমি তো দরজা লাগিয়ে ঘুমাইছি, ওখানে তো সিটকিনি সিস্টেম নেই, আপনার ওই গ্রামে যেভাবে দরজা লাগায় সেইভাবে।
হুম হুম
ঠিক আছে, তো সে আরেকবার দরজা লাগায় ফেলে। লাগার পর সে আবার যখন একটু ঘুমায় পড়ে, আবার চন্দ্র যখন দেখে, তো হঠাৎ করে দরজা বাড়ি খাওয়ার সাউন্ডে ঘুমায়। তো দেখে যে লাইক বাতাসে দরজাটা আপনার দেওয়ালের সাথে বাড়ি খেয়ে, হ্যাঁ।
নড়ছে আর কি। হুম হুম
তো সে এবার হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি তো এবার দরজা লাগাইছি, এখন তাহলে এটা কেন হলো? আচ্ছা, সে আবার যে দরজা লাগায়, লাগানোর পর সে এবার একদমই ঘুমায় যায়, কিন্তু হঠাৎ করে আবার তার তার মতো আনুমানিক তখন রাত আড়াইটা থেকে তিনটা বাজে, সেম ভাবে সেম সাউন্ডে দরজা তার ঘুম ভেঙে যায় এবং সে দেখে যে লাইক দরজা খোলা।
হুম হুম
এবং সাথে সাথে সে তার টিনের ঘর যেহেতু ছিল, যে ইট মারলে যদি বড় কোনো ইট বা কিছু যদি পড়ে থাকে তাহলে পুরো ঘরটা কেঁপে যায়। তো এরকম তার বাসার উপরে খুব বিকট সাউন্ড একটা কিছু পড়ে এবং সে তখন তার আশেপাশে তার যারা কাজিন ছিল তাদেরকে জাগায় যে তোমরা উঠো, তোমরা উঠো, যে আমি কি হয়েছে দেখো একটু। কিন্তু কেউ ওঠে না, কারণ সবাই এত টায়ার্ড থাকে যে ঘুম থেকে উঠতে চায় না। তো সে নিজেই একা, সে সাহসী ছিল। তো বাইরে যাওয়ার পর সে চেক করে পুরো এরিয়াটা সে মোটামুটি ঘুরে বাসার আশেপাশে। তো ঘোরার পর দেখতেছে যে না, সেরকম কিছুই নাই। তো তারপর সে আবার ঘুমাতে আসে এবং সে একটু পরে এটা তার সবচেয়ে সবচেয়ে বেশি ভয় লাগে, রাত তিনটার দিকে সে মোরগের ডাক শুনে এবং সে বলে যে ভাইয়া, মোরগের ডাকটা তো মোরগের ডাকের মতো ছিল না, মানে মোরগের গলায় মোরগের মতো করে কিছু একটা ডাকতে।
হুম হুম
এ তার কাছে এই জিনিসটা খুবই মানে খুব ভয় পায়। তো এরপর সে চিন্তা করে আমি থাকবো না।
আচ্ছা, এরকম রাতের বেলা রেজা ভাই, যদি মোরগ আমরা ইউজুয়ালি জানি যে ভোরবেলায় ডাকে এবং সূর্যের আলোর সাথে একটা সম্পর্ক থাকে
রাতে রাখতে পারে, অনেক মুরগি আছে ডিম পারে রাতের বেলা, তখন তারা ডাকে।
রাতের বেলা, সো এটা নর্মাল একটা বিষয় আমরা ধরতে পারি।
এটা যদি আমি আমি এমনও শুনছি, আমার রুমের সুনামগঞ্জে আমার বাড়িতে আমার বাসার পাশে এরকম শিয়াল ডাকতো ঘুমের মধ্যে, শিয়াল এমন ভাবে ডাকতো যে মানুষ যদি কান্না করে, মানে ভয়ঙ্কর কান্না, মানুষ যে মনে করেন সব মরে গেছে তার আত্মীয় স্বজন, তখন যে কান্নাটা সাউন্ড হবে ওরকম সাউন্ড করে কান্নাকাটি করে, কিন্তু দেখা যায় সেটা শিয়াল, কিন্তু ভয়ঙ্কর, মানে একদম একদম জানলার কাছে এসে কান্নাকাটি করতো।
ওকে, হুম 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 হুম
তো আমরা আগে ভয় পেতাম আর কি, পরে যখন দেখছি শিয়াল তখন আর ভয় কাটে।
সেম, মানে আমি যখন বাড়িতে যাই, আমার গ্রামের বাড়ি যখন যাই, রাতের বেলা এমন ভাবে শিয়াল ডাকে, মানে আপনি ভয় পেয়ে যাবেন, এমন করুণ ভাবে বা মাঝে মাঝে মানে খুব বীভৎস ভাবে ডাকে, মানে যেগুলো শুনলে ভয় লাগে আসলে রাতের বেলা।
এখানে কিন্তু একটা বিষয় আছে, পশু পাখি কেন ডাকে, তারা ডাকে কি বোঝাতে যাচ্ছে, পশু পাখি ডাকের মধ্যে কিন্তু একটা অর্থ আছে। পশু পশু কথা বলে, মুরগি মুরগি কথা বলে, আছে না এরকম?
অর্থ আছে। হুম হুম
একদিন বলবো, একটা এপিসোড করবো আমি শুধু পশু পাখির কথাবার্তার মিনিং কি, বা আগে কি মিনিং ছিল। মানুষ একশো একটা সময় ছিল মানুষ বুঝতো এগুলা, বা আমরা যারা সার্কাস দেখে দেখবেন বাঘকে মানুষ মানুষ কিন্তু পোষ মানায় ফেলে।
ওকে, পোষ মানায় ফেলছে।
হ্যাঁ, ওরা কিন্তু একটা এটাকে আসলে এক ধরনের টেলিপ্যাথি বলা যায়, যে কমিউনিকেট করা।
ওকে, কমিউনিকেট করা এটা পশুর সাথে, এটা আমার মনে হয় যারা অ্যাভাটার মুভিটা দেখছে, অ্যাভাটার মুভির মধ্যে এই ধরনের কিছু একটা সেন্স দেওয়া হয়েছে, যদিও এটা ডিফারেন্ট একটা জিনিস।
হ্যাঁ, পশুর সাথে মানুষের কমিউনিকেট করা সম্ভব, এই ধরনের কিছু আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আমরা আপনার ঘটনায় যাই, আবার আমরা অনেক দূরে চলে গেছিলাম।
তো তারপর আপনার সে বলে যে না, আমি এই বাসায় থাকবো না, কারণ আমি প্রচন্ড ভয় পাচ্ছি। তো সে রাতের বেলায় রওনা করে এবং তার এখান থেকে যে বাসাতে যেতে পাঁচ মিনিটের দূরত্ব এবং সাঁকোর উপর থেকে যেতে হয়।
হুম হুম
তো সাঁকো সে ঠিকভাবেই পার হয়, কোনো সমস্যা নেই। কোনো সাঁকোর পরে তিনটা পরপর নারিকেল গাছ থাকে। তো সে দাঁড়িয়ে দেখে যে সেকেন্ড নারিকেল গাছে সাদা এবং বড় বড় চুল বাট পুরুষ শেপ দাঁড়ায় আছে ওখানে এবং লম্বা দাড়ি, সাদা দাড়ি না কালো দাড়ি আমি ঠিক সে বলতে পারবো না। সে দেখে দেখানোর পরই মানে প্রচন্ড ভয় পেয়ে যায় এবং তার কাছে মনে, সে প্রথমে মনে করে যে সে হয়তো ভুল দেখছে, যে আমি হয়তো ভয় পাচ্ছি এর জন্য হয়তো বা আমার মন থেকে এটা আসতেছে এটাই। কিন্তু পরে সে যখন সে আরেকটু ভালো করে খেয়াল করলো যে না, সে ওইখানেই দাঁড়ায় আছে, তো সে পরে চিন্তা করে যে পিছনে সাঁকো, সে দৌড় দিয়ে যেতে পারবে না, সামনে বাসা, তো সে চিন্তা করে আমি দৌড় দিব। সে খুব জোরে মানে যত শক্তি আছে গায়ে সে একটা দৌড় দেওয়ার পরে একদম বাসার সামনে যখন যায় এবং ওটার পাশ থেকেই সে যায়, পিছনে ফিরে তাকায় না, পাশ থেকে সে খুব জোরে দৌড় দেয় এবং বাসাতে যে সে প্রচন্ড জোরে এত জোরে দরজা ধাক্কায় যে বউ বলতেছে ভাইয়া ওই সাউন্ড মনে করেন যে অনেক দূর যাবে, মানে আমি শরীরের শক্তিতে দরজা ধাক্কাচ্ছি।
আচ্ছা,
ডর মানে ভয়। Haunted by Pran mister mango candy.
বিরতি নিতে হবে আমাদের কারো একবার, এবং বিরতির সময়টাতে আমি আসলে আওয়াজ দিই, বাকি সময়টুকু সুমন এবং রেজা ভাই ডিল করছে, আমি আসলে শুনছি। আমার সঙ্গে সৌরভ ভাই শুনছে। সৌরভ ভাই সম্পর্কে আমি একটু আগেই বলছিলাম যে উনি গাইড ট্যুরসের সিইও, এবং গাইড ট্যুর সম্পর্কে বারবারই বলছিলাম বাংলাদেশের ট্যুর অপারেটরের কাজ যারা করছেন তাদের মধ্যে ওয়ান অফ the best এবং লিডিং কোম্পানি ইন বাংলাদেশ। আপনারা যদি তাদের আতিথেয়তা এবং সেবা গ্রহণ করতে চান তাহলে ওয়েবসাইটের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে W W W dot guide tours B D dot com. আমি আবারও বলছি W W W dot guide tours B D dot com. Okay প্রিয় শ্রোতা, আমরা চার মিনিটের একটা বিরতি নেব। বিরতির পর আমরা আবারও এখানে ফিরছি।
ডর।
F M eighty-nine point two.
কাঁচা খেয়ে ফেলার ভয়াবহ স্বাদ নিয়ে প্রাণ মিস্টার ম্যাঙ্গো ক্যান্ডি এখন ডরের সাথে। ডরের মুহূর্তগুলো আরো বেশি কাঁচা এবং টাটকা করতে সাথে রাখো প্রাণ মিস্টার ম্যাঙ্গো ক্যান্ডি, কারণ ডর মানে ভয় আর ক্যান্ডি মানেই প্রাণ মিস্টার ম্যাঙ্গো ক্যান্ডি।
আপনি জানেন কি, মাথা ব্যথা নিয়ে abc radio শুনলে মাথা ব্যথা নিমেষেই চলে যায়। তাই আজই ডাউনলোড।